দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার। দর্শক, ভয়ঙ্কর দুর্নীতির চিত্র। সদ্য বিদায়ী পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের পরিবার এবং তার পরিবারের আষ্টেপৃষ্ঠে যারা আশ্রিত হয়েছেন, লালিত হয়েছেন, পালিত হয়েছেন দুর্নীতির টাকায়, তারা এত বড় বড় দুর্নীতির সাথে সংযুক্ত ছিলেন এবং তাদের শাসন আমলটা যে এতটাই ভয়ঙ্কর ছিল, পত্রিকা বলুন, কোনো সংবাদকর্মী বলুন, পুলিশ বলুন, বিচারালয় বলুন, রাজনৈতিক অঙ্গন বলুন, কারো মুখ ফুটিয়ে কথা বলার সাহস ছিল না। এখন এগুলা বের হয়ে আসছে আস্তে আস্তে। তেমনি একটি ভয়ঙ্কর দুর্নীতির খবর প্রকাশিত হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে। দুর্নীতির টাকার অঙ্কের পরিমাণটা এতটাই বড় যে এই একটি বিদ্যুৎ প্রকল্প থেকে যে পরিমাণ টাকা আত্মসাৎ করা হয়েছে, সেই আত্মসাৎকৃত টাকা দিয়ে দুই দুইটি পদ্মা সেতু নির্মাণ করা যাবে। হ্যাঁ দর্শক, আর জড়িত ছিলেন তার এটার সাথে সেই যে প্রচলিত ছিল, কিন্তু মুখ ফুটিয়ে কেউ বলতে পারত না, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা জনাব তারেক সিদ্দিকীর মাধ্যমেই দেশে বড় বড় মেগা প্রকল্পের দুর্নীতিগুলো সম্পন্ন হতো। জড়িত ছিলেন তারই ভাগ্নে, তার বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীও। টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে আপনারা জানেন, এখানে ইতিমধ্যেই তিনি একটি বাড়ি ভাড়ার আর ইনকামটা তার বছর শেষে সেলফ এমপ্লয়েড ইনকামে প্রকাশ করেন নাই বিধায় ব্রিটিশ তদন্ত সংস্থা রয়েছে, পরে তিনি সেখানে দুঃখ প্রকাশ করেছেন। এবং এখন যদি এইটার সাথেও জড়িত হন তাহলে নিশ্চয়ই তার যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে এগুলো যখন তদন্তে বের হবে এবং তদন্তে যখন চলে আসবে তখন তার ইনকামের সাথে, বৈধ ইনকামের সাথে যদি তার অর্জিত সম্পত্তির মিল না থাকে তাহলে কি হবে দর্শক, সেটা হয়তো বা সময়ই বলে দেবে। তবে বড় ব্যাপার হচ্ছে এই সকল ভয়ঙ্কর দুর্নীতিবাজরা কখনোই তাদের নিজেদের নামে এই সম্পত্তিগুলো করে না, তারা তাদের আত্মীয় স্বজনদের নামেই করে। যাই হোক দর্শক, আমি আলোচনায় যাওয়ার পরে আমরা একটু দেখে নিই আজকে এই রিপোর্টটাতে কি বলা হয়েছে। এটি বলছে যে দুইটি পদ্মা সেতুর সমান অর্থ আত্মসাৎ করেছেন শেখ হাসিনা ও তার পরিবার। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নে টিউলিপ সিদ্দিকী মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $5 বিলিয়ন বা ৫০০ কোটি ডলার আত্মসাৎ করেছেন। স্থানীয় মুদ্রায় যে টাকার পরিমাণ দাঁড়ায় ৬০,০০০ কোটি টাকা। আমি আবার বলছি দর্শক, ৬০,০০০ কোটি টাকা। পদ্মা সেতু নির্মাণে খরচ হয়েছে প্রায় ৩৩,০০০ কোটি টাকা। তার মানে আত্মসাৎ করা এই অর্থ দিয়ে প্রায় দুইটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শনিবার ১৭ আগস্ট যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা বিষয়ক ম্যাগাজিন গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়।
এতে বলা হয়, Russian company Rosatom State Atomic Energy Corporation Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করছে। 2017 সালে নির্মাণ কাজ শুরু হয়। কাগজে কলমে এর ব্যয় দেখানো হয়েছে 1265 কোটি টাকা, প্রয়োজনের তুলনায় যেটা অনেক বেশি। মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের দাবি, সে সময় নিজেদের খালাবাগ্নির সম্পর্ক গোপন করে ঢাকা মস্কো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিকী, তার মা শেখ রেহানা ও তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমদ সিদ্দিকী। যুক্তরাষ্ট্র ও জুমানা ইনভেস্টমেন্টের নামে এই কোম্পানির রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের অভিযোগ, এ কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এ কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে 10,500 কোটি টাকা পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে দাবি করা হয়েছে, মালয়েশিয়ার ব্যাংকে রাখা বিভিন্ন রুশ স্ল্যাশ তহবিল থেকে মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে এই 5 বিলিয়ন ডলার পাঠানোর ক্ষেত্রে রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহায়তা করেছিল। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে পোর্টালটি চালু হয় 2018 সালে। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে এ পোর্টালটি। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করে এটি। যাই হোক দর্শক, তার মানে যে অলরেডি মনে করেন পদ্মা সেতুতে তো হয়েছেই মনে করেন 33,000 কোটি টাকা, আর এইখানে যে পরিমাণ টাকা তিনি আত্মসাৎ করেছেন প্রায় 60,000 কোটি টাকা, অর্থাৎ 66 কোটি টাকা হাজার কোটি টাকা হলে হবে কি দুইটি পদ্মা সেতু করা যাবে। তার মানে এটা অবশ্যই অনেক বড় স্কেলের করাপশন। এবং তিনি সেই জন্য 2013 সালে যখন ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে যান বা রাশিয়ার সরকারের সাথে, শেখ হাসিনা ওয়াজেদ কিন্তু ওই সময় থেকেই তার দুর্নীতির প্ল্যানটা করেন বলেই মনে হচ্ছে। এবং মনে হচ্ছে যে তিনি টিউলিপ সিদ্দিকিকে ইচ্ছে করেই নেন নিয়ে ওই জায়গায় টিউলিপ সিদ্দিকি যে তার যে বাগ্নে বা তার বোনের মেয়ে, এটাও তিনি প্রকাশ করেননি ওই জায়গায়। এবং বাংলাদেশের সকল দুর্নীতির, সকল গুম, খুন, এই যে আয়নাঘর সহ সকল অপকর্মের যে মূল হোতা মানুষ বলে আসছিল এতদিন, সেই যে ভয়ঙ্কর তারেক সিদ্দিকী, যিনি শেখ হাসিনা, শেখ রেহানার আত্মীয়, তার বাসুর সম্ভবত, কাজেই এদেরকে এখন গ্রেপ্তার করতে হবে যে কোনোভাবে, এবং গ্রেপ্তার করে প্রত্যেকটি দুর্নীতি, গুম, খুনের, হত্যার বিচার করতে হবে। মানুষ এতদিন কিন্তু ভয়ে কথা বলেনি দর্শক, আমি যেমনটি বলছিলাম আমার প্রথম অংশে এই ভিডিওতে, মানুষ এখন কিন্তু মুখ খোলা শুরু করেছে। এখন আস্তে আস্তে এই সকল অপকর্মগুলো বের হয়ে আসবে, দুর্নীতির স্ট্যাটিস্টিক্সগুলো মানুষের সামনে আসবে। এখন যেটা করতে হবে দর্শক, আমি মনে করি সাংবাদিকদেরকেও আমি বলবো যে দায়িত্বশীল সাংবাদিকতা করুন এবং দায়িত্ব নিয়ে সবগুলা দুর্নীতির তদন্ত করুন। এখন বিশেষ করে দুর্নীতির তদন্ত করতে গিয়ে, অনুসন্ধানী রিপোর্ট করতে গিয়ে সাংবাদিকরা, আমি বিশ্বাস করি এখন এই সরকারের কোনো মহল থেকে বা কোনো পক্ষ থেকেই তারা বাধাগ্রস্ত হবেন না। অবাধ তথ্য প্রবাহ থেকে নিশ্চিত করুন দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠায় সকলে এগিয়ে আসুন। যেখানেই যে দুর্নীতির খবর পান মিডিয়ায় নিয়ে আসুন, কথা বলুন, আইন প্রয়োগকারী সংস্থাকে ধরিয়ে দিন, তাদেরকে দেখিয়ে দিন যে এই জায়গায় দুর্নীতি হয়েছে, go ahead, take an investigation and bring them culprit, bring those culprit on justice. Because মনে রাখতে হবে, দিন শেষে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে, গুড গভর্নেন্স নিশ্চিত করতে হলে সঠিক সাংবাদিকতা হচ্ছে অন্যতম একটি নিয়ামক। এবং এই সাংবাদিকতার মাধ্যমে দেশের প্রত্যেকটি সেক্টরে 15 বছর যে রাম রাজত্ব কায়েম করা হয়েছে, যে হিটলারীয় বাহিনীর মতো মানে গায়ের জোরেই সব কিছু করা হয়েছে, কারো কথা বলার কোনো সাহস ছিল না, যে যার মতো করে ইচ্ছে করে ব্যাংক থেকে টাকা নিয়েছে, অর্থ আত্মসাৎ করেছে। আর সেই কারণেই মূলত আপনারা জানেন শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতা হারানোর জন্য সবচেয়ে ভয়ে ছিলেন, কারণ তিনি জানতেন তার দুর্নীতির বা অপরাধের পরিমাণটা এতটাই পাহাড়সম যে তাকে বছরের পর বছর হয়তো জেলেই কাটতে হবে। আর সেই ভয়ের থেকেই তিনি শেষ মুহূর্তে এসেও বলেছিলেন, প্রয়োজনে মাটির সাথে মিশিয়ে দাও সবাইকে, তবুও তোমরা আমাকে ক্ষমতায় রাখো, ব্যবহার করো ভারী অস্ত্র। কিন্তু শেষ রক্ষা তার হয়নি, জনগণের প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এখন তাকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং সকল অপকর্ম, দুর্নীতি, অপশাসন, লুণ্ঠন, গুম, খুন, হত্যা, রাহাজানি, ব্যভিচার, অনাচারের জন্য সঠিক ভুক্তভোগী যারা, তারা এবং তাদের পরিবার যেন ন্যায় বিচার পায় এবং রাষ্ট্র যে ক্ষতির সম্মুখীন হয়েছে তার এই 15 বছরের একদলীয় শাসনের কারণে এবং আউটরেজাস আমি বলবো বা রেকলেস শাসনের কারণে, সেটার থেকে জাতির যেন ক্ষতিটা পুষিয়ে নেওয়া হয়, আর সেজন্য তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং পাচারকৃত অর্থগুলা আবার যেন রাষ্ট্রে ফেরত নিয়ে আসা হয়। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।